যখন এই ৪৩তম বিসিএসটা হয় তার আগে আমার ফ্রি টাইম ছিল এবং আমি তার আগের 4 মাস একটানা আমি লাইব্রেরিতেই কাটিয়েছি। তো ব্যাপারটা এরকম, হ্যাঁ 4 মাস।
4 মাস।
কারণ আমার কাছে মনে হয়েছে যে কেউ যদি গোসল, খাওয়া এবং ঘুম বাদ দিয়ে পুরো টাইমটা যদি সে পড়তে পারে তাহলে 4 মাস প্রিলির জন্য এনাফ। আমার কাছে এটা ফিল হয়েছে। এবং কারণ ছেড়ে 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 এই কাজ ওই কাজের মাধ্যমে এটা আসলে হয় না, ফুলফিল হয় না।
কোন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছে?
bcs স্বাস্থ্য,
bcs স্বাস্থ্যে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। আপনার বিশ্ববিদ্যালয় কোনটা ছিল?
sir Salimullah medical college dental unit.
নতুন যারা প্রস্তুতি নিবে bcs এর জন্য, তো তারা কিভাবে প্রস্তুতি নিলে মানে আপনি আপনার মতো সফল হতে পারে, সেই বিষয়টা একটু ক্লিয়ার।
নতুনদের জন্য সাজেশন হিসেবে যদি আমার মেডিকেল সেক্টরে বলতে চাই তাহলে এটা বলবো যে ফাইনাল প্রফ বা ফাইনাল পরীক্ষা পর্যন্ত মেডিকেল পড়াশোনাই ঠিকভাবে করা উচিত এবং তারপরে যখন পরীক্ষাটা শেষ হয়ে যায় তারপরে থেকেই শুরু করা উচিত, যখন স্কোপটা হচ্ছে আমাদের। যেহেতু এখন মাঝে মাঝে আমাদের বিশেষ বিসিএসটা হচ্ছে এবং এখন প্রত্যেক বিসিএসে আমাদের মোটামুটি একটা ভালো সিট রাখা হচ্ছে, সুতরাং আমার সাজেশন থাকবে যে সবাই ফাইনাল প্রপ পরীক্ষার পর থেকেই শুরু করা উচিত। কারণ আমরা তো মেডিকেল লাইফে কখনোই bcs এর পড়া পড়তে পারি না বা সুযোগ হয় না। সো আমিও যেমন আমি ফাইনাল পরীক্ষার পরে শুরু করেছিলাম, কনফিডেন্সে প্রিলির জন্য ভর্তি হয়েছিলাম, কিছুদিন ক্লাস করার পর আবার ইন্টার্নি শুরু হয়, তখন একটু গ্যাপ যায় এবং তারপরে আবার আমার ইন্টার্নি কমপ্লিট করার পর একটানা লেগে থাকি। আর নতুনদের জন্য এটাই যে পরিশ্রম এবং একটানা ডেডিকেশন, যেটা ডেডিকেশন ছাড়া কখনোই সম্ভব না।
আপনি আপনি কত ঘন্টা পড়তেন bcs এর জন্য শুধু একাডেমিক?
আসলে পড়াশোনার ক্ষেত্রে যদি টাইম বলতে চাই, মেডিকেলেও যেমন আমাদের একটা টাইম মানে লাইব্রেরিতেই পড়ে থাকতে হয়েছে, সো আমার bcs এর জন্য যখন আমি চিন্তা করলাম যে আমাকে আমার বিসিএসটা হতে হবে, আমি ওই যে লাইব্রেরিতেই পড়ে থাকতাম। আর ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারবো না কখনোই যে আমি কতটুকু সময় পড়েছি, বাট আমি এটা বলতে পারি আমি প্রিলির আমি প্রথমত ৪১তম প্রিলি দেই, যেটা আমি আমার উত্তীর্ণ হইনি, কারণ হচ্ছে আমি আসলে কমপ্লিটই করতে পারিনি, কারণ ওই যে আমি রেগুলার পড়তে পারি নাই, তখন আমার ইন্টার্নি চলতেছিল। বাট যখন এই ৪৩তম বিসিএসটা হয় তার আগে আমার ফ্রি টাইম ছিল এবং আমি তার আগের 4 মাস একটানা আমি লাইব্রেরিতেই কাটিয়েছি। তো ব্যাপারটা এরকম, হ্যাঁ 4 মাস।
4 মাস।
কারণ আমার কাছে মনে হয়েছে যে কেউ যদি গোসল, খাওয়া এবং ঘুম বাদ দিয়ে পুরো টাইমটা যদি সে পড়তে পারে তাহলে 4 মাস প্রিলির জন্য এনাফ। আমার কাছে এটা ফিল হয়েছে। এবং কারণ ছেড়ে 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 এই কাজ ওই কাজের মাধ্যমে এটা আসলে হয় না, ফুলফিল হয় না।